একটা বাদাম নেই।
বাদাম খাইবা? আচ্ছা, একটা ধাঁধা ধরবো, যদি উত্তর দিতে পারো সবগুলো বাদাম তোমাকে দিয়ে দেবো, আমি শুধু একটা রাখবো, ঠিক আছে? ধাঁধাটা হলো একেবারেই সহজ একটা ধাঁধা, উত্তর না দিতে পারলে গাধা। নরম নয় তবুও ফু দিয়ে খাইতে হয়, যদি বলতে পারো সবগুলো বাদাম তোমার। বলো তো দেখি।
গরম ভাত।
গরম ভাত? না, গরম ভাত তো নরম।
না না গরম চা।
গরম চা? ও চা ফু দিয়ে খাইতে হয় এই জন্য চা না হয় নেই। তার মানে তুমি গাধা নাকি?
জি হুজুর, আমি তো গাদা না।
তাহলে কি এই যে উত্তর দিতে পারতেছো না? বাদাম যদি খাইতে চাও তাহলে উত্তরটা তাড়াতাড়ি বলে ফেলো। বাদাম খাবা? বাদাম কিন্তু সুস্বাদু খাবার। এই নাও, উত্তরটা হবে বাদাম। কি দাম?
বাদাম।
বাদাম। আর আমি এটা রেখে দিই, এসবগুলো তোমার। যাও, উত্তরটা পারলা না।